জয় মা, জয় মা। আমি Tantrik Sri saikat Banerjee। আজকে একটি বিশেষ বার্তা নিয়ে আপনাদের কাছে এলাম যে সন্তান পড়াশোনা অমনোযোগী হয়ে পড়ছে বা পড়লেও মনে রাখতে পারছে না, তাদের জন্য এই বিশেষ টোটকাটি। এটি স্বাস্থ্যসম্মত টোটকা, মন গড়া নয়। যে প্রত্যেক একাদশী তিথিতে, মাসে দুটো একাদশী তিথি, প্রত্যেক একাদশী তিথিতে বাড়ির মূল প্রবেশদ্বারে চতুর্মুখী প্রদীপ ঘি দিয়ে সন্তানকে বলেন প্রজ্বলন করতে। আপনি করবেন না, সন্তানকে বলবেন প্রজ্বলন করতে এবং মনস্কামনা জানিয়ে, তাতে তার পড়াশোনায় মন বসবে, মনোযোগ বাড়বে। এবং প্রত্যেক চতুর্থী, মানে প্রত্যেক চতুর্থী তিথি, মাসে দুটো চতুর্থী আসে, প্রত্যেক চতুর্থী তিথিতে ভগবান গণেশের চরণে সন্তানকে বলেন দূর্বা আতপ চাল নিবেদন করতে। এতে তার বুদ্ধির বৃদ্ধি হবে এবং তার পড়াশোনায় মনোযোগ বাড়বে এবং অনেক সুফল পাবেন। করে দেখেন। আর আরও বিশদে জানতে, আরও বিশদে জানার জন্য আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আরও পথ বলবো। জয় মা, জয় মা, জয় মা।